হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদে চলে এসেছি, আর তার মধ্যে সূর্য মামা এত রোদ দিয়েছে যে কি বলবো। কিছুক্ষণ আগেই মেঘলা আকাশ ছিল, যার জন্য আমি ভাবছি জাগিয়ে মেঘলা আকাশ সকাল থেকেই থেকে থেকে বৃষ্টি পড়ছে, আবার হালকা রোদ দিচ্ছে, তো এর মধ্যে একটু ছাদটা আমি পরিষ্কার করে নিই। কিন্তু কিছু করার নেই, আমি মেঘলা ভেবেই আমি এসে তাড়াতাড়ি করে ছাদের মধ্যে সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে গেছিলাম যাতে একটু পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি ভালো করে ঝাড় দিয়ে একদম জলগুলো দিয়ে ঝেড়ে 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 ওই পাশে সমস্ত শ্যাওলাগুলোকে ফেলে দেবো, কারণ ওখানে একদমই পা রাখা যাচ্ছিলো না, ভীষণ শ্যাওলা হয়ে গেছিলো, স্লিপ খাচ্ছিলাম। কারণ পাশেই বেল গাছ ছিলো, বেল গাছ থেকে প্রায় সময় আসতাম বেল পাতা নিতে, কারণ ভোলানাথের মাথায় দেবো বলে ততবারই আমি স্লিপ খেয়ে খেয়ে পড়ে যেতাম। তো যাই হোক, আমি যার জন্য এই ছাদটা ভালো করে আমি ঘষে ঘষে পরিষ্কার করছি। তো সকালেই দিয়েছিলাম, তো এখন সেটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে আমি এক সাইড থেকে ড্রেনে পাস করে দিচ্ছি। তার মধ্যে দেখেছো সূর্য মামা এখন হঠাৎ করে চড়চড়িয়ে রোদ দিয়ে দিয়েছে, আর গরমে যেন আমি অস্থির হয়ে পড়ছি। ভাবলাম যে ছাওয়ায় ছাওয়ায় ছাদটা পরিষ্কার করে নেবো, ব্যাস মিটে যাবে, কিন্তু না, বলে না যখন কপালের ফের আসে তো চারোদিক থেকেই আসে। তো যাই হোক, এখন আমাকে যেহেতু ছাদে এসেই গেছি, আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতেই হবে। তার মধ্যে আমি জল ঢেলেও ফেলেছি এখানে পরিষ্কার করার জন্য। এখন আমি এগুলোকে ঝাড় দিয়ে দিয়ে সমস্তটা পরিষ্কার করি, আর ওই ফাঁকাটা দিয়ে আমি জলটা ভালো করে পাশ করে দিই, কারণ ড্রেনটা না এমন অবস্থা, ছোট্ট ফাঁকা করেছে, আর তার মধ্যে জলটা যাচ্ছেও না ঠিক মতো করে। গুতিয়ে গুতিয়ে ঝাড় দিয়ে দিয়ে ভালো করে আমাকে জল পাস করাতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই পাশে দেখছি পাতা জমে রয়েছে, তো আমি ভাবলাম যে আগে জলগুলোকে পাশ করিয়ে নিই ভালো করে, জলগুলোকে পাশ করে ভালো করে ওই জায়গাটা ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পর তারপর পাতাগুলো ঝাড় দেবো। তো আমি এদিকে এটা পরিষ্কার করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো দেখছো কত জল রয়েছে, মানে আমি ঝাড় দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছি। এখান থেকে না জল একদম পাস হয় না, একদম বিরক্তিকর, যার জন্য না এখানে জল জমে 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 না শ্যাওলা হয়ে গেছে, কি বলবো আর। একদিকের ড্রেনটা বানিয়েছে এত সুন্দর, সমস্ত জল পাস হয়ে যায়, আর এই পাশটাতে যেখানে আমার রুমটা রয়েছে সেখানটাতে ড্রেনটা এমন বাজেভাবে বানিয়েছে জল একদম পাস হয় না, আর জমাট বেঁধে বেঁধে পুরো শ্যাওলা হয়ে গিয়ে কি একদম বাজে হয়ে গেছে। তো ওই পাশ থেকে এখন ভালো করে আমি ঝাড় দিয়ে দিয়ে সব পাতাগুলো সামনের দিকে নিয়ে এসেছি, কারণ ওপাশে তো ফেলার জায়গা নেই, ওপাশে বাথরুম রয়েছে আর যাতায়াতের রাস্তা, যার জন্য আমাকে ওপাশ দিয়ে পাতাগুলো ঝাড় দিয়ে জঙ্গলের এদিক করে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার আমি ভালো করে হ্যাঁ এক জায়গায় জড়ো করে নেবো, জড়ো করে হাত দিয়ে এবার ওইগুলোকে সব টুকিয়ে টুকিয়ে ফেলে নেবো। আমি খুব তাড়াতাড়ি করে আমি এই কাজগুলো সারছি, কারণ মানে পাকাটা পুরো যে আছে ছাদের যে পুরো মেঝেটা মেঝেটা একদম গরম হয়ে গেছে, গরম হয়ে গিয়ে মানে একদম তেতে যাচ্ছে, আমি আর দাঁড়াতেও পারছি না। আর পুরো ছাদে তো আমি জল দিইনি, কিছুটা অর্ধেকটা দিয়েছিলাম আর অর্ধেকটা দেখো কীভাবে শুকিয়ে গেছে। তো যাই আরেকবার যদি জল জমে গিয়ে থাকে সমস্তটা ওই জায়গাটা ঝাড় দিয়ে দিয়ে আর ড্রেন দিয়ে পাস করাবো না, পুরো ছাদের এই সাইডটাতে পুরো ছড়িয়ে দেবো, ভালোই হবে, ওটাই ভালো হবে। তো যাই হোক আমি একদম ছড়িয়ে দিয়েছি, আর পাস করাতে পারছিলাম না বলে ঝাড় দিয়ে ভালো করে আমি ছাদটা পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই দেখতে থেকো আর আমার পাশে থেকো, আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।